আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। তফসিল ঘোষণা হয়েছে এগারোই ডিসেম্বর, হাদি হত্যা হয়েছে বারোই ডিসেম্বর। ক্রমান্বয়ে যতই নির্বাচনের কাছে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে সব জায়গায় উত্তপ্ত হচ্ছে। নির্বাচনের আগে একটু হইচই বাড়ে, একটু উৎসবমুখর হয়, এটা স্বাভাবিক। তবে আমরা আইনশৃঙ্খলা অবনতি আশা করি না জনগণ, বাট তারপরও দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতির দিকে যাচ্ছে। যা হোক, এটা সকলের সহযোগিতা প্রয়োজন। প্রশাসন একা পারবে না, প্রশাসনকেও সহযোগিতা করতে হবে পলিটিক্যাল দলগুলোকে। তারা নিজেরা যদি নিজেদের ডিসিপ্লিন মেনটেন করে তাহলে জনগণ চেষ্টা করবে তারাও সহযোগিতা করতে। তো এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সবার দরকার, প্রশাসন, পলিটিক্যাল পার্টিগুলো এবং জনগণ, মানে ভোটার যারা আছেন। তো এই আইনশৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মূল্যেই হোক সরকারকে রক্ষা করতে হবে, উন্নত করতে হবে। আর নির্বাচন কমিশন দিয়া দ্বিচারিতার ভূমিকায় অবন মানে এনগেজড হয়েছে তারা, যেটা কাম্য ছিল না। যেমন ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব, এদেরকেও কোথাও কোথাও গ্রহণ করেছেন তাদের প্রার্থিতা আবেদনপত্র এবং তাদেরকে মনোনয়ন দিয়েছেন, যেটা একটা ব্যাড প্রেসিডেন্স হয়ে থাকলো, এটা কাম্য নয়। নির্বাচন কমিশন নিজেই যদি আপনার সংবিধান ভায়োলেট করে তাহলে আর লেভেল প্লেয়িং ফিল্ড সে কিভাবে এনশিওর করলো? এটা নিয়ে জনমনে অনেক প্রশ্ন আছে, ক্ষোভ আছে। তো এবং এটা কাম্য নয়, যেটা আপনার সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন হওয়ার জন্য বাধা হতে পারে। জায়গায় জায়গায় এটা নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি দেখা দিতে পারে। ঋণ খেলাপিদেরকে যে মনোনয়নগুলো দেওয়া হলো, প্রত্যেকটা দলেই আছে, বিএনপিতে সবচেয়ে বেশি। ঋণ খেলাপি যে অলরেডি পাপ করেছে, সে তো আগামীতে যখন এমপি হয়ে আসবে তার হাতে ক্ষমতা থাকবে, সে তো আরও ঋণ করবে, সে ব্যাংক আরও খালি করে দেবে। আগের ঋণ তো দেবেই না, হয়তো রিশিডিউল করে নেবে অল্প বিস্তর কিছু দিয়ে, কিন্তু তারপরে আরও সে আগামী পাঁচ বছর সে ঋণ নিতেই থাকবে। তাহলে এই ধারা কি চলতে থাকবে? এটা তো দেশ ও জাতির জন্য ক্ষতিকর। এই ঋণের টাকাটা তো জনগণের টাকা, সরকারের টাকা না। এটা কোনো ব্যক্তির জমিদারির টাকা নয়, এটা প্রতিটা জনগণের টাকা। এই জনগণের টাকা অতীতেও হাসিনার আমলে লুটপাট হয়েছে, কয়েক বেশ প্রায় বিশ লক্ষ কোটি টাকা বা তারও অধিক এই দেশ থেকে পাচার হয়ে গেছে। তো একই ব্যবস্থা যদি আবার থাকে তাহলে আমরা রক্ত দিলাম কেন? দুই হাজার শহীদ হলো কেন? আর তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পঙ্গু হলো কেন? তাহলে কি রাজনৈতিক দলগুলোর বোধোদয় হয় নাই? তারা কি পুরানো চিন্তা চেতনা থেকে বেরিয়ে আসতে পারে নাই? আমরা দেখতে পাচ্ছি তারা একটু সেই পুরানো চিন্তা চেতনা বা ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে পারে নাই। আমরা যে নতুন বাংলাদেশ গড়ার ইচ্ছা রাখি সেটাতে তাদের এই মন মানসিকতাটা মোটেও সহায়ক ভূমিকা রাখছে না। এটা সাধারণ ভোটাররা অলরেডি বুঝে গেছে, সাধারণ ভোটাররা অলরেডি বুঝে গেছে এবং তারা সেইভাবেই তারা সায় দিবে। ভোটের দিন তারা সেইভাবেই সায় দিবে, তাদের রায়টা সেভাবেই দিবে। আমরা হয়তো সাধারণ জনগণকে বোকা মনে করি, বাট সাধারণ জনগণ বোকা না। ইভেন একটা রিক্সাওয়ালা, একটা রিক্সাওয়ালা ভাই, একটা পান দোকানদার, সেও কিন্তু পলিটিক্যাল পরিস্থিতি খুব ভালোভাবেই পর্যালোচনা করতে পারে। এগুলো বোঝার জন্য বর্তমান যে অবস্থা, এগুলো বা রাজনৈতিক দলগুলোর যে অবস্থা, এটা বোঝার জন্য তাকে উচ্চশিক্ষিত হতে হয় না। প্রত্যেকটা মানুষেরই কিন্তু জ্ঞান আছে কোনটা ভালো কোনটা খারাপ, বিবেক আল্লাহ সবাইকেই দিয়েছেন। অতএব রাজনৈতিক দলগুলো আশা করি আজকের পর থেকে সাবধান হয়ে যাবেন। তাদের আচরণ কিন্তু তারা ফিডব্যাক মানুষের কাছ থেকে নিচ্ছে না। তারা তাদের চেলা চামচা যেগুলো আছে তারা প্যাম্পারিং করে, তা ফুলায় ফাঁপায় তুলে নেতাদেরকে, তো তারা সেইভাবেই চলে। নেতাদের কিন্তু মানুষের দিকে যাওয়ার যে একটা প্রবণতা সেটা লক্ষ্য করা যাচ্ছে না, তারা মানুষের পালসটা বোঝার চেষ্টা করছে না। তো ফলে হবে কি, আমরা সুষ্ঠু নির্বাচন ভালো ক্যান্ডিডেট পাবো কোথায়? এই ঋণ খেলাপিদেরকে দেওয়ার জন্য দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি যদি তারা আবার এমপি হয়ে সংসদে বসতে পারে। তো অতএব আমাদের ভোটারদের কাজ হচ্ছে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকদের মোটেও ভোট না দেয়া, কোনোভাবেই এদেরকে নির্বাচিত করা যাবে না। প্রতিটা জনগণকে সচেতন হতে হবে এবং দেশের ভালো বুঝতে হবে, কেন আপনার দেশের ভালো না হলে আপনিও ভালো থাকবেন না। আর এই লুটেরারা যদি গদিতে বসে তাহলে তো আগের মতোই লুটপাট করতে থাকবে। তো মোটেই এটা কাম্য নয় এবং শহীদদের রক্তের সাথে সেটা বেইমানি করা হবে, জুলাই যোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করা হবে। অতএব এজন্য আমি আহ্বান জানাবো সকল জনগণ, সকল ভোটারদেরকে, যাতে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, প্রশাসনকে সহায়তা করুন, অন্যায়ের প্রতিবাদ করুন এবং আপনার এলাকায় যোগ্য, সৎ, দেশপ্রেমিক এবং নির্লোভ ব্যক্তিটাকে ভোট দিবেন, যাতে সে জুলাই চেতনার, জুলাইয়ের স্পিরিটটা মাথায় রেখে আগামীতে তারা দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে পারে। সেটাই আমি আহ্বান জানাবো সকলের কাছে।
জুলাই সনদ।